আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের ত্রিকোণমিতিক অধ্যায়ে 8.2 এর অনুশীলনীর অঙ্কর সমাধান নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। 1 নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন, ক্যালকুলেটর ব্যবহার না করে মান নির্ণয় করো। এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, এই দুইটা থেকে সর্বপ্রথম ক নম্বরটা আপনাদেরকে সমাধান করে আপনাদেরকে এখন দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, প্রশ্নের মধ্যে যেমন cos pi/4 এর মান আমাদের আগে থেকে জানা আছে। cos pi/4 এর মান হচ্ছে 1/√2। যদি এই মানগুলো যদি কিভাবে নির্ণয় করে আপনি যদি না জানেন তাহলে আমাদের কমেন্ট করে জানাইয়েন, আমি আপনাদেরকে দেখাই দেবো খুব সহজে কিভাবে মনে রাখতে পারেন। এখন আমাদের cos pi/6 এর মান হচ্ছে √3/2 এবং sin pi/3 এর মান হচ্ছে √3/2। আপনাদের বুঝতে সুবিধা হয় মতো আমি নোট করে দেখাই দিচ্ছি এক পাশে করে। cos pi/4 সমান 1/√2, cos pi/6 সমান √3/2 এবং সর্বশেষ sin pi/3 সমান হচ্ছে √3/2। এটা হচ্ছে আমাদের নোট, আপনাদের বোঝার সুবিধার্থে এটা এক পাশে করে লিখে দিলাম। মান বসানোর পরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা আমাদের সমাধানটি পেয়ে যাব। তাহলে দেখেন 1/√2, তারপরে এটার মধ্যে আমরা লসাগু প্রয়োগ করব, লসাগু করলে আমরা পাই 2। তাহলে এটা যদি আমরা সমাধান করি তাহলে √3 প্লাস √3, ঠিক আছে। তাহলে তারপরে দেখেন 1/√2, নিচে 2 লিখলে তারপরে √3 √3 যোগ করলে 2 √3, এখন 2 2 কাটা যাবে। তাহলে আমরা এখন পাচ্ছি 1/√2 বাই এখানে শুধুমাত্র √3 থেকে যাবে। তাহলে এটাকে আমরা ভালোভাবে ক্যালকুলেশন করলে 1/√2, তো √3-এর নিচে কিছু নাই মানে এক থাকবে স্বাভাবিক, সেটা যদি আমরা উল্টাই গুণ করার জন্য লিখে দিই তাহলে 1/√3 থাকবে। তাহলে এখন √2 আর √3 যদি আমরা রুটের মধ্যে সংখ্যাগুলোকে এক করে ফেলি তাহলে গুণ হবে 3 দ্বিগুণে 6 হবে, তাহলে উপরে থাকবে শুধুমাত্র 1। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান, অর্থাৎ আনসার হবে 1/√6। এখন প্রশ্নের মধ্যে খ নম্বর যে অঙ্কটা আছে এইটা যদি আমাদের মানগুলো যদি জানা থাকে তাহলে আমরা অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারবো। যেমন দেখেন tan pi/4 এর মান হচ্ছে 1 এবং tan pi/6 এর মান হচ্ছে 1/√3 এবং সর্বশেষ tan pi/3 এর মান হচ্ছে √3। এই মানগুলো যদি আমরা খ নম্বর অঙ্কে বসাই তাহলে ক্যালকুলেশন করলে আমাদের সমাধান পেয়ে যাব। সমাধান করে কমেন্ট করে ছবি দিতে পারেন।